আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, চলে আসলাম আমাদের খামারের নতুন এবং পুরাতন পাখির কালেকশন নিয়ে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তো আজকের ভিডিওতে Sun conure পাখি দিব খুবই কম প্রাইসে। তো কত কম দামে দিব এবং কেন দিব তা জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে দুইটা পেয়ার কুনুর রয়েছে, একটা হচ্ছে painapple conure আর একটা হচ্ছে Yellow sided conure. আর এই পাখিগুলোর বয়স হচ্ছে 1 থেকে 1.5 বছর। আর কারো যদি এর থেকে বেশি বয়সও লাগে সেটাও দেওয়া যাবে। আর আমরা আগের যে ভিডিওতে অফার দিয়েছিলাম এই কুনুর পাখিগুলোর উপরে, সেই অফারটা কিন্তু এখন আর নেই, কারণ আমি বলে দিয়েছিলাম যে নেক্সট ভিডিও চলে আসলে ওই অফারটা কিন্তু আর থাকবে না। তো যাই হোক, এই পাখিগুলো নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকা জোড়ায়। এখান থেকে ইয়েলো সাইডেডও নিতে পারেন এবং কি পাইনাপেল কুনুরও নিতে পারেন। আর এই পাখিগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর। আর এই পাখিগুলো আপনারা ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে পুরো ফুল পেমেন্ট ছাড়া আমরা ডেলিভারি করি না। ঢাকার মধ্যে হচ্ছে জায়গা অনুযায়ী ডেলিভারি চার্জ পড়বে এবং ঢাকার বাইরে যে কোনো জেলায় ৬০০ টাকা ডেলিভারি চার্জ পড়বে। আর আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে আমরা পুরো ফুল পেমেন্ট ছাড়া কোথাও ডেলিভারি করি না। তো যারা আমাদের লোকেশনে এসে নিতে চান অবশ্যই লোকেশনে এসেও নিতে পারেন, খামারে ভিজিট করে নিয়ে গেলে আরও বেশি ভালো। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে 3 পিস cockateel রয়েছে, পুরো ফুল ট্যাম। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে 2.5 থেকে 3 মাস, মাত্র খাওয়া শিখছে। ওদেরকে এখনও দুই বেলা করে হ্যান্ড ফিড দিতে হয়। তো মাঝে মাঝে আমি এক বেলা করে দিই, ওরা নিজেরাই খায় ওই জন্য। তো এখানে সামনের যে পাখিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা ক্রিম ফেস cockateel, আর পাশের দুইটা হচ্ছে অ্যালবিনো। আর এই পাখিগুলো ছোট কেজে রাখার কারণে ওদের লেজ মেজ ময়লা হয়ে গেছে, তো বড় কেজে রাখলে আবারও ঠিক হয়ে যাবে। আর এখান থেকে অ্যালবিনো কোকাটেলগুলো নিতে পারবেন ৩,৫০০ টাকা পার পিস এবং কি ক্রিম ফেসটা নিতে পারবেন ৪,০০০ টাকায়। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে দুইটা পেয়ার love bird রয়েছে। তো এখানে একটা পেয়ার রয়েছে deep violet par blue single Ewing এবং আরেকটা পেয়ার রয়েছে ডিপ ভায়োলেট ইউইং অফলাইন। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে 10 থেকে 11 মাস, এখনও ডিম বাচ্চা করানো হয় নাই। যারা একটু ভালো কোয়ালিটির love bird পাখি খুঁজতেছেন অবশ্যই এই পাখিগুলো নিতে পারেন। এই পাখিগুলোর জোড়ার দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা করে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ পাখিগুলো। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে বক্সগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। আর আমাদের কারখানা থেকে আপনারা যে কোনো বক্সই নিতে পারেন, cockateel, love bird সব ধরনের পাখির বক্স দিতে পারবো। আসলে আমাদের অনেক অর্ডার থাকে, যার কারণে বক্স রেডি করার সাথে সাথেই সেল হয়ে যায়। স্ক্রিনে এখন যে বক্সগুলো দেখতেছেন এখান থেকে অলরেডি অনেকগুলো বক্স সেল করা। তো কারো যদি বক্স লাগে অবশ্যই অর্ডার দিয়ে বানিয়েও নিতে পারেন। আর আমরা এই বক্সগুলো হচ্ছে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর এই বক্সগুলো নিতে অবশ্যই কারখানার দেওয়া নাম্বার থাকবে স্ক্রিনে। তো প্রথমে স্ক্রিনে এখন যে বক্সটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা কোকাটেলের বক্স, ট্রে সহকারে দেখতেই পারতেছেন।
আর এই বক্সগুলো হচ্ছে আপনারা দুনো পাশে ইউজ করতে পারবেন, শুধুমাত্র একটা স্ক্রু ড্রাইভারের মাধ্যমে। দুই পাশেই দেখতে পাচ্ছেন মুখ দেওয়া আছে, শুধুমাত্র একটা জালি দেওয়া থাকবে, এই জালিটা চেঞ্জ করে নেবেন তাইলেই হবে। আর স্ক্রিনে এখন যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিং নেট টিয়ার বক্স। আমাদের কাছে দুইটা রেডি করা ছিল, দুটোটাই আজকে ডেলিভারি করে দিলাম। তো যাদের এরকম বক্স লাগবে যোগাযোগ করবেন, আমরা ভিতরে লোহার সিঁড়ি দিয়ে দিই, দেখতেই পারতেছেন, যাতে সানকনুর পাখি রিংনেট পাখি না কাটতে পারে। তারপর আমাদের কাছে painapple conure এর বক্সও আছে। তো যাদের ট্রে পছন্দ না তারা এই বক্সগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে লাভ বার্ডের বক্স, ট্রে ছাড়া। আর এই বক্সগুলো হচ্ছে আপনারা সব দিকে ইউজ করতে পারবেন। এটার হচ্ছে তিনটা মুখ দেওয়া, দেখতে পারতেছেন। তো যারা আমাদের বক্সের ভিডিওগুলো দেখেন নাই, মাপ সহকারে সব কিছুর ডিটেলস দেওয়া আছে, পিছনের ভিডিওগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার painapple conure রয়েছে, হাইপার painapple conure. আর এই পাখিগুলোর বয়সও সেম 1 থেকে 1.5 বছর। আমাদের কাছে 2 থেকে 2.5 বছর বয়স পর্যন্তও রয়েছে। আর এই হাইপার painapple কনুরগুলো নিতে পারবেন মাত্র 7,000 টাকা জোড়ায়। মার্শাল্লাহ, কালার খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার cockateel রয়েছে, ভি পাইট। আর এই পাখিগুলো হচ্ছে ডিম বাচ্চা করা, সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর। তো এখানে মেল পাখিটা যত সুন্দর তার থেকে বেশি সুন্দর হচ্ছে ফিমেল পাখিটা। ফিমেলটার অল্প অল্প ডট পাইট দেখতেই পাচ্ছেন। আর এরকম মার্কিং এর পাখি একসময় অনেক বেশি ডিমান্ড ছিল, পাওয়াই যেত না। এখন তো তাও মাশাআল্লাহ অনেকটাই অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই পাখি জোড়াটা হচ্ছে ব্রিডিং মোডে আছে, এই বক্স দিলে আশা করা যায় রেজাল্ট পাওয়া যাবে। আর এই পাখি জোড়াটা নিতে পারবেন মাত্র 9,000 টাকায়। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার Sun conure রয়েছে, ব্রিডিং পেয়ার Sun conure. আর আজকের ভিডিওতে এই পাখিগুলো দিব একদম সস্তা দামে। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে 3 বছর। এই পাখিগুলো 2-3 বার ডিম বাচ্চা করছে। আর এখানে দুইটা পাখিরই ডিএনএ করা লোকাল পাখি, ডিএনএ কার্ডের ছবি তোলা আছে, ডিএনএ কার্ডটা এখনো উঠানো হয় নাই। তো এখানে একটা পাখির ক্লোজ রিং লাগানো আছে, আর একটা নাই। আর এই পাখিগুলো হচ্ছে কমে দেওয়ার একটাই কারণ, দুইটা করে নখ নাই এই পাখিগুলোর। সানকুনুর পাখি মূলত সাইড দিয়ে বিট করে, যার কারণে ওদের এই নখে সমস্যা হয় না। তো যারা সানকুনুর পাখির ব্রিডার তাদেরকে বলার কিছু নেই, তারা জানে যে এই পাখিগুলো সাইড দিয়ে বিট করে। তো যারা নতুন তাদেরকে বলে দিলাম যে এই পাখিগুলো সাইড দিয়ে বিট করে, যার কারণে ওদের সমস্যা হয় না। আর এই পাখিগুলো আজকের ভিডিওতে দিব মাত্র 20,000 টাকায়, যেই দামে কেউ দিতে পারবে না সানকুনুর পাখি। শুধুমাত্র দুইটা করে নখ নাই, এই জন্য পাখিগুলোর দাম একদম পানির দামে। আর এই দামটা থাকবে একদম ফিক্সড প্রাইস, কেউ কোনো প্রকার দামাদামি করবেন না। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার লুটিনো cockateel রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই পাখিগুলোর সাইজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে 1 থেকে 1.5 বছর। আর আমাদের কাছে লুটিনো cockateel দুইটা পেয়ার রয়েছে, আর একটা হচ্ছে পালের সাথে, ওইটাও আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। আর এই রানিং cockateel জোড়াটা নিতে পারবেন 6,000 টাকায়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আরও একটা পেয়ার লুটিনো cockateel রয়েছে। এখানে কিন্তু একটা পাল এবং আরেকটা হচ্ছে লুটিনো। আর লুটিনো পালটা হচ্ছে ফিমেল এবং লুটিনোটা হচ্ছে মেল। এটাও ডিম বাচ্চা করা রানিং পাখি। আর এই জোড়া লুটিনো কোকাটেলের দামও 6,000 টাকা পড়বে।
তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair green Ewing opaline lovebird রয়েছে এবং দুই পিস গ্রিন অফলাইন love bird রয়েছে। তো এখানে গ্রিন অফলাইনে একটা পাখির ডিএনএ কার্ড আছে, আর গ্রিন অফলাইন দুটোটাই ফিমেল। আর এই গ্রিন অফলাইনগুলোর বয়স হচ্ছে 1 বছর প্লাস। আর এখান থেকে ডিএনএ ছাড়া ফিমেলটা নিতে পারবেন 3500 টাকায় এবং ডিএনএ করা ফিমেলটা নিতে পারবেন 4000 টাকায়। আর গ্রিন ইউইং অফলাইন জোড়াটা হচ্ছে ডিম বাচ্চা করা, ওই পাখিগুলোর বয়স হচ্ছে 1 বছর। গ্রিন ইউইং অফলাইন জোড়াটা নিতে পারবেন 6000 টাকায়, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে একটা ফুল ট্যাম Sun conure পাখি, ইয়েলো ডমিনোস। আর এই পাখিটার বয়স হচ্ছে 2 মাস প্লাস, এখন মাত্র সামান্য হালকা হালকা খাওয়া শিখছে, দুই বেলা করে হ্যান্ড ফিড দেই। আর এখন কিন্তু Sun conure পাখি অ্যাভেলেবল পাওয়া যেতেছে না। যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন অবশ্যই তারা জানেন যে আমার কাছে ইউজ পরিমাণে Sun conure baby থাকে। আর এখন কিন্তু Sun conure বেবির দামটা একটু বেশি, অ্যাভেলেবেল নাই এই জন্য। Sun conure পাখি আমার কাছে দুইটাই ছিল, দুইটা পাখি থেকে একটা পাখি আজকে সকালে আমি সিলেটে ডেলিভারি করে দিচ্ছি। তো যাই হোক, এই পাখিটা নিতে পারবেন মাত্র 11,000 টাকায়। তো এই সাইজের Sun conure পাখি অনেকেই দেখি 12-13 হাজার টাকা করে সেল করে। তো এই পাখিটা নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে দুই পিস ভি পাইট cockateel রয়েছে, একটা হচ্ছে পাল ভি পাইট আর একটা হচ্ছে শুধু হ্যাভি ভি পাইট। আর এখানে পাল ভি পাইটটার বয়স হচ্ছে 10 মাস এবং পাশেরটার বয়স হচ্ছে 1 বছর। আর এই মেলগুলোর দাম পড়বে 4000 করে পার পিস। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে দুইটা পেয়ার love bird রয়েছে, এক পেয়ার হচ্ছে ব্লু অফলাইন আর একটা হচ্ছে ডিপ ভায়োলেট অফলাইন। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে 10 থেকে 11 মাস, এখনও ডিম বাচ্চা করানো হয় নাই। আর এখান থেকে ব্লু অফলাইনগুলো নিতে পারবেন 6500 টাকায় এবং ভায়োলেট অফলাইনগুলো নিতে পারবেন 8500 টাকায়। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার love bird রয়েছে, রানিং ডিম বাচ্চা করা। তো এখানে একটা রয়েছে টার্কিস ব্লু আর একটা হচ্ছে স্যাভেল। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে 1 বছর প্লাস। আর এই জোড়া লাভবার্ডটা নিতে পারবেন মাত্র 4000 টাকায়। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিম নিয়ে বসে আছে অ্যালবিনো cockateel. দুইটা পাখি বক্সের মধ্যে ছিল, তো যখন আমি বক্স খুলছি তখন একটা বের হয়ে গেছে। আর এই পাখিগুলো হচ্ছে আগেও ডিম বাচ্চা করছে, আবারও ডিম নিয়ে বসে আছে। কয়টা ডিম দিচ্ছে আমি শিওর বলতে পারবো না, যারা নিবেন অবশ্যই বক্স সহ নিতে পারেন বা ডিম সহ নিতে পারেন। আর এই অবস্থায় এই cockateel জোড়াটা নিতে পারবেন 7500 টাকায়। আর যদি বক্স সহকারে নেন সেক্ষেত্রে বক্সের আলাদা চার্জ দিতে হবে। আর যদি ডিম ফুটে বেবি বের হয় সেক্ষেত্রে কিন্তু দামটা একটু বাড়বে। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানেও একটা পেয়ার অ্যালবিনো cockateel রয়েছে, রানিং ডিম বাচ্চা। তো যারা ডিম ছাড়া পাখি নিতে চান অবশ্যই এই পাখিগুলো নিতে পারেন। এদেরকেও বক্স দিলে কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আমার কাছে যেই কয় জোড়া অ্যালবিনো cockateel রয়েছে সবগুলো ডিম বাচ্চা করা, ওদেরকে বক্স দিলেই রেজাল্ট করবে। আর এই জোড়া cockateel নিতে পারবেন 6500 টাকায়। আরও অনেক পাখি রয়েছে, সব পাখি এক ভিডিওতে দেখানো পসিবল না। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ।